রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আবু হুরায়রা, তোমাকে জান্নাতে বড় গাছ লাগায় দেবো। তুমি কি করতেছো? কয় জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছি। কয় এদিকে আসো, বড় গাছ লাগায় দেবো। তা আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত বড় গাছ? কয় একটা গাছের নিচে দিয়ে একটা ঘোড়া সাতশো বছর দ্রুত দৌড়াবে, ছায়া শেষ হবে না। এরকম একটা গাছ চান তো আপনারা? কথা কন না কেন? সারা দুনিয়া দিলে এরকম একটা গাছ হবে? এরকম দশটা দুনিয়া লাগবে। বলছে আবু হুরায়রা, এখানে শেষ না, ওই গাছের ভিতরে সত্তর রকমের ফল হবে, এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা হবে। দুনিয়াতে হলো সাত মজা, জান্নাতে হলো সত্তর রকমের মজা। দুনিয়াতে সাত মজা, কয় মজা? জিহ্বাতে দিলেই টক না মিষ্টি বোঝা যায় কি যায় না? লবণ আছে কি নাই বোঝা যায় কি যায় না? গরম না ঠান্ডা বোঝা যায় কি যায় না? ভালো না বাসি বোঝা যায় কি যায় না? সাতটা টেস্ট অনুভব করা যায়, সাত রং দেখা যায়। সেই চোখ দিয়ে যখন জান্নাতে যাবেন দশ গুণ বাড়িয়ে দিবেন। কয় গুণ? দশ গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা শুনো, সেই তাসবিহ কি শুনো? বলেন একসাথে বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।